আল্লাহ তাআলার আকার আছে কি নিরাকার, এই প্রসঙ্গে আহলে হাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদীছ যুব সংঘের আকীদা হলো আল্লাহ তাআলার আকার রয়েছে, তবে সেই আকার কেমন আমরা জানি না। আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা সৃষ্টি জগতের কারো মতো নন, তিনি শোনেন এবং দেখেন। সৃষ্টি জগতের কারো মতো নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি জান্নাতে আল্লাহকে দেখতে পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বললেন যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশে দিনের বেলায় সূর্য দেখতে কি তোমাদের কোনো সমস্যা হয়? সাহাবা একরাম বললেন, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কোনো সমস্যা হয় না। আবারও জোর জিজ্ঞেস করলেন যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশে পূর্ণিমার রাত্রে চন্দ্র দেখতে কি তোমাদের কোনো সমস্যা হয়? সাহাবা একরাম বললেন, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কোনো সমস্যা হয় না, আমরা খুব ভালোভাবে দেখি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ণিমার রাত্রে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশে চন্দ্র দেখতে যেমন তোমাদের কোনো সমস্যা হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশে দিনের বেলায় সূর্য দেখতে যেমন তোমাদের কোনো সমস্যা হয় না, অনুরূপভাবে আল্লাহকে তোমরা দেখবে, এতেও তোমাদের কোনো সমস্যা হবে না। এই হাদিস প্রমাণ করে যে আকারবিহীন কোনো জিনিসকে দেখা যায় না, আকার আছে বলেই তাকে দেখা যাবে। জান্নাতীদের জন্য সবচাইতে বড় নিয়ামত হলো জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবে। অতএব এই বিষয়টা প্রমাণ করে আল্লাহ তাআলার আকার আছে, তবে আকার কেমন তা আমরা জানি না। আহলে হাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদীছ যুব সংঘ আল্লাহ তাআলাকেই একমাত্র গায়েব জানতা বলে বিশ্বাস করে। পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো পীর, পৃথিবীর কোনো বুজুর্গানে দিন গায়েবের খবর জানে না। গায়েবের চাবিকাঠি একমাত্র আল্লাহর হাতে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া। আল্লাহর নিকটেই রয়েছে গায়েবের চাবিকাঠি, আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে না। আল্লাহ তাআলা বলছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান এবং জমিনের কেউ গায়েবের খবর জানে না, একমাত্র আল্লাহ ব্যতীত। আল্লাহ একমাত্র গায়েবের খবর জানেন। অথচ আমাদের দেশের বহু সংখ্যক মানুষ বিশ্বাস করে যেই সমস্ত ভণ্ড পীর রয়েছে, এই ভণ্ড পীরেরা নাকি গায়েবের খবর বলতে পারে।
এই বিশ্বাস তারা করে। এই জন্য তারা বিশ্বাস করে যে পীর সাহেব তার মোরাকাবায় বসে সারা দুনিয়ার সব কিছু দেখতে পায়। আপনি যদি তাবলিগের নিসাবের কিতাবগুলো দেখেন তাহলে তাদের পীর সাহেবরা, সুফি সম্রাটরা গায়েব জানেন, এই ধরনের বহু কাহিনী এই ধরনের কিতাবের মধ্যে দেখা যায়, যা স্পষ্ট ভ্রান্ত এবং আকিদা বিধ্বংসী, ইমান বিধ্বংসী আকিদা বিশ্বাস। সম্মানিত উপস্থিতি, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গায়েব জানতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তাহলে তিনি তায়েফের ময়দানে মার খেতেন না। মায়ের খাওয়ার আগে তিনি জানতে পারতেন যে তায়েফের ময়দানে গেলে তাকে মারা হবে, রক্তাক্ত করা হবে, তিনি আগেই সতর্ক হয়ে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েবের খবর জানতেন তাহলে উহুদের ময়দানে তার দুইটি দাঁত ভেঙে যেত না, তিনি আগেই সতর্ক হয়ে যেতেন, কিন্তু তিনি গায়েব জানতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বনু মুস্তালিক যুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে গেলেন, পথিমধ্যে তার গলার হার হারিয়ে গেল, হারটি সেখানে পড়েছিল, হারের উপরে উট শুয়ে গেছে, উটের পেটের নিচে হার পড়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম সবাই মিলে তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু হার খুঁজে পেলেন না এবং সেখানে রাত্রি যাপন করতে হলো। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে জেনার মিথ্যা অপবাদ দিল মুনাফিকরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন তাহলে তিনি পেটের নিচে উটের হাড় পড়ে আছেন, তিনি বুঝতে পারতেন, খুঁজে পেতেন, কিন্তু তিনি খুঁজেই পেলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, এর বহু প্রমাণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করে বললেন যে তুমি বলে দাও, ওয়ালাউ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়েব, যদি আমি গায়েবের খবর জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, তাহলে আমি বেশি বেশি ভালো কাজ করতাম, ওয়ামা মাসানিয়া সু, আর আমাকে কোনো অমঙ্গল স্পর্শ করতে পারতো না। ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুল লিকাউমি ইউমিনুন, আমি ইমানদার কওমের জন্য ভীতি প্রদর্শনকারী ও সুসংবাদ দানকারী মাত্র, আমি গায়েবের খবর জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর যদি না জানে তাহলে একজন গাঁজাখোর পীর কিভাবে গায়েব বলতে পারে? একজন গাঁজাখোর পীর কিভাবে মোরাকাবায় বসে তিনি দুনিয়ার সবকিছু দেখতে পান? এটা মানুষ, মানুষের বিবেক কিভাবে সাপোর্ট করতে পারে, বিবেক কিভাবে বিশ্বাস করতে পারে? এই প্রশ্ন আপনাদের মাঝে রেখে গেলাম।